নমস্কার, Etika it's story time চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের পাঠ লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হারানের নাতজামাই। মাঝরাতে পুলিশ গাঁয়ে হানা দিল। সঙ্গে জোতদার চণ্ডী ঘোষের লোক কানাই ও শ্রীপতি, কয়েকজন লেঠেল। কনকনে শীতের রাত, বিরাম বিশ্রাম হেঁটে ফেলে ঊর্ধ্বশ্বাসে তিনটে দিনরাত্রি একটানা ধান কাটার পরিশ্রমে পুরুষেরা অচেতন হয়ে ঘুমাচ্ছিল। পালা করে জেগে ঘরে ঘরে আঁটি আগলে পাহারা দিচ্ছিল মেয়েরা। শাঁখ আর উলুধ্বনিতে গ্রামের কাছাকাছি পুলিশের আকস্মিক আবির্ভাব জানাজানি হয়ে গিয়েছিল। প্রায় সঙ্গে সঙ্গে পুলিশ সমস্ত গাঁ ঘিরে ফেলবার আয়োজন করলে হারানের ঘর থেকে ভুবন মণ্ডল সরে পড়তে পারত, উধাও হয়ে যেত। গাঁ শুদ্ধ লোক যাকে আড়াল করে রাখতে চাই, হঠাৎ হানা দিয়েও হয়তো পুলিশ সহজে তার পাত্তা পায় না। ১.৫ মাস চেষ্টা করে পারেনি, ভুবন এগা ওগা করে বেড়াচ্ছে যখন খুশি। কিন্তু গ্রাম ঘেরবার, আটঘাট বেঁধে বসবার কোনো চেষ্টাই পুলিশ আজ আর করল না। সটান গিয়ে ঘিরে ফেলল ছোট হাঁসতলা পাড়াটুকুর কখানা ঘর, যার মধ্যে একটি ঘর হারানের। বোঝা গেল আট ঘাট আগে থেকেই বাঁধাই ছিল, ভেতরের খবর পেয়ে এসেছে। খবর পেয়ে এসেছে মানেই খবর দিয়েছে কেউ। আজ বিকেলে ভুবন পা দিয়েছে গ্রামে। হঠাৎ সন্ধ্যার পর তাকে অতিথি করে ঘরে নিয়ে গেছে হারানের মেয়ে ময়নার মা। তার আগে পর্যন্ত ঠিক ছিল না কোন পাড়ায় কার ঘরে সে থাকবে। খবর তবে গেছে ভুবন হারানের ঘরে যাবার পরে। এমনও কি কেউ আছে তাদের এ গাঁয়ে? শীতের তেভাগা চাঁদের আবছা আলোয় চোখ জ্বলে ওঠে চাষিদের। জানা যাবে সাঁঝের পর কে গা ছেড়ে বাইরে গিয়েছিল, জানা যাবেই, এ বজ্জাতি গোপন থাকবে না। দাঁতে দাঁত ঘষে গফুর আলী বলে, দেইখা লমু কোন হালা পিঁপড়ার পাখা উঠেছে, দেইখা লমু। ভুবন মণ্ডলকে তারা নিয়ে যেতে দেবে না এ শালিগঞ্জ গাঁ থেকে। গাঁয়ে গাঁয়ে ঘুরছে ভুবন। এতদিন গ্রেপ্তারি ও ওয়ারেন্টকে কলা দেখিয়ে কোনো গায়ে সে ধরা পড়েনি, শালিগঞ্জ থেকে তাকে পুলিশ নিয়ে যাবে? তাদের গায়ের কলঙ্ক তারা সইবে না। ধান দেবে না বলে কবুল করেছে জান, সে জানটা দেবে এই আপন জনটার জন্যে। শীত আর ঘুমে অবশপ্রায় দেহগুলি চাঙ্গা হয়ে ওঠা লাঠি সরকি দা কুড়ুল বাগিয়ে চাষিরা দল বাঁধতে থাকে। শালিগঞ্জে মাঝরাতে আজ দেখা দেয় সাংঘাতিক সম্ভাবনা।
গোটা আষ্টেক মশাল পুলিশ এনেছিল সঙ্গে, তিন চারটে টর্চা হাঁসখালি পাড়া ঘিরতে ঘিরতে দপদপ করে তারা মশালগুলি জ্বেলে নেয়। দেখা যায় সব সশস্ত্র পুলিশ, কানাই ও শ্রীপতিদের হাতেও দেশি বন্দুক। পাড়াটা চিনলেও কানাই বা শ্রীপতি হারানের বাড়িটা ঠিক চিনত না। সামনে রাখালের ঘর পেয়ে ঝাঁপ ভেঙে তাকে বাইরে আনিয়ে রেইডিং পার্টির নায়ক মন্মথকে তাই জিজ্ঞেস করতে হয়, হারান দাসের কোন বাড়ি? তার পাশের বাড়ির হারান ছাড়াও যেন কয়েক গণ্ডা হারান আছে গায়ে। বোকার মতো কত রাখাল পাল্টা প্রশ্ন করে, কোন হারান দাসের কথা কন আজ্ঞে? গালে একটা চাপড় খেয়েই এমন হাউ মাউ করে কেঁদে ওঠে রাখাল। দম আটকে আটকে এমন সে ঘন ঘন উঁকি তুলতে থাকে যে তাকে আর কিছু জিজ্ঞাসা করাই অনর্থক হয়ে যায়। তখনকার মতো বোকা হাবা চাষাগুলো শুধু বেপরোয়া নয়, একেবারে তুখোড় হয়ে উঠেছে চালাকিবাজিতে। এদিকে হারান বলে, হায় ভগবান! ময়নার মা বলে, তুমি উঠল কেন কও দেখি? বলে কিন্তু জানে না যে তার কথা কানে যায়নি। বুড়োরা চোখেও যেমন কম দেখে, কানেও তেমনি কম শোনে। হারান কি হয়েছে ভালো বুঝতে বোধহয় পারেনি, শুধু বাইরে একটা গণ্ডগোল সেটা টের পেয়ে সে ভড়কে গিয়েছে। ছেলে আর মেয়েটাকে বুঝিয়ে দেয়া হয়েছে চটপট। এই বুড়োকে বোঝাতে গেলে এত জোরে চেঁচাতে হবে যে প্রত্যেকটি কথা কানে পৌঁছবে বাইরে যারা বের দিয়েছে। দু এক দণ্ড চেঁচালেই যে বুঝবে হারান তাও নয়, তার ভোঁতার ঢিমে মাথায় অত সহজে কোনো কথা ঢোকে না। এ বুড়োর জন্য না ফাঁস হয়ে যায় সব। ভুবনকে বলে ময়নার মা, বুড়ো বাপটার তরে ভাবনা। ভুবন বলে, মোর কিন্তু হাসি পায় ময়নার মা। ময়নার মা গম্ভীর মুখে বলে, হাসির কথা নয়, গুলিও করতে পারে। দেখুন মাত্তর কই বা হাঙ্গামা করছিলেন। তাড়াতাড়ি একটা কুপি জ্বালে ময়নার মা। হারানকে তুলে নিয়ে ঘরে বিছানায় শুইয়ে দিয়ে হাতের আঙুলের ইশারায় তাকে মুখ বুজে চুপচাপ শুয়ে থাকতে বলে। তারপর কুপির আলোয় মেঝের দিকে তাকিয়ে নিদারুণ আফসোসে ফুঁসে ওঠে, আহ, ভালো শাড়িখান পরতে পারলি না। বলছো নাকি? ময়না বলে। ময়নার মা নিজেই টিনের তোরঙ্গের ডালাটা প্রায় মুচড়ে ভেঙে তাঁতের রঙিন শাড়িখানা বার করে। ময়নার পরনের হ্যাড়া কাপড়খানা তার গা থেকে একরকম ছিনিয়ে নিয়ে তাড়াতাড়ি এলোমেলোভাবে জড়িয়ে দেয় রঙিন শাড়িটা।
বলে, ঘোমটা দিবি, লাজ দেখাবি, জামাইয়ের কাছে যেমন দেখাস। ভুবনকে বলে, ভালো কথা শোনেন, আপনার নাম হইল জগমোহন, বাপের নাম সাতকুড়ি, বাড়ি হাতিনাড়া, থানা গৌরপুর। নতুন এক কোলাহল কানে আসে ময়নার মার। কান খাড়া করে সে শোনো, কুপির আলোতেই টের পাওয়া যায় প্রৌঢ় বয়সের শুরুতেই তার মুখখানাতে দুঃখ দুর্দশার ছাপ ও রেখা কি রুক্ষতা ও কাঠিন্য এনে দিয়েছে। ধুতি পরা বিধবার বেশ আর কদম ছাঁটা চুল চেহারায় এনে দিয়েছে পুরুষালী ভাব। গা ভাঙ্গাইয়া রুখিয়া আইতেছে, তাই না ভাবতেছিলাম ব্যাপার কি। বলে, তবেই সারছে, 10-20টা খুন জখম হইব নিঘাত। আমি যাই সামলাইয়া গিয়া। থামেন আপনি, বসেন। ময়নার মা বলে, দেখেন কি হয়। শদেড়েক চাষি আষাঢ়ে অস্ত্র হাতে এসে দাঁড়িয়েছে দল বেঁধে। ওদের আওয়াজ পেয়ে মন্মথ জড়ো করেছে তার ফৌজ। হারানের ঘরের সামনে দু চারজন শুধু পাহারায় আছে। বাড়ির পাশে ও পিছনে বেড়া ডিঙিয়ে ওদিক দিয়ে ভুবন না পালায় 10টি বন্দুকের জোর মন্মথের। তার নিজের রিভলভার আছে, তবু চাষিদের মরিয়া ভাব দেখে সে অস্বস্তি বোধ করছে স্পষ্টই বোঝা যায়। তার সুরটা রীতিমতো নরম শোনায়। স্রেফ হুকুম জারির বদলে সে যেন একটু বুঝিয়ে দিতে চায় সকলকে উচিত এবং অনুচিত কাজের পার্থক্যটা, পরিমাণটাও। বক্তৃতার ভঙ্গিতে সে জানায় যে হাকিমের দস্তখতি পরোয়ানা নিয়ে এসেছে হারানের ঘর তল্লাশ করত, তল্লাশ করে আসামি না পায় ফিরে চলে যাবে, এতে বাধা দেয়া হাঙ্গামা করা উচিত নয়, তার ফল খারাপ হবে, বেআইনি হবে কাজ সেটা। গফুর চেঁচিয়ে বলে, মোরা তল্লাশি করতে দিমু না। প্রায় 200 গলা সায় দেয়, দিমু। এমনি যখন অবস্থা, সংঘর্ষ প্রায় শুরু হয়ে যাবে, মন্মথ হুকুম দিতে যাচ্ছে গুলি চালাবার। ময়নার মার খ্যানখ্যানে তীক্ষ্ণ গলা শীতার্ত থমথমে রাত্রিকে ছিঁড়ে কেটে বেজে উঠল, রও দিকি তোমরা, হাঙ্গামা কইরো না, মোর ঘরে কোনো আসামি নাই। চোর ডাকাতে নাকি যে ঘরে আসামি রাখমু? বিকেলে জামাই আইছে, শোয়াইছি মাইয়া জামাইরে, দারোগবাবু তল্লাশ করতে চান তল্লাশ করেন। মন্মথ বললেন, ভুবন মণ্ডল আছে তোমার ঘরে? ময়নার মা বলে, দেখেন আইসা তল্লাশ করেন ভুবন মণ্ডল কেডা, নাম তো শুনি নাই। বাপের কাইলো মাইয়ার বিয়া দিলাম বৈশাখে, 2 ভরি রূপা কম দিছি কেন, জামাই ফিরজা তাকাই না। 2 ভরির দাম পাঠাইয়া দিছি, তবে আজ জামাই আসিয়া পায়ের ধুলা দিয়েছে।
আপনারে কমু কি দারোগাবাবু, মাইয়াটা কাইন্দা মরে। মাইয়া যত কান্দে আমি তত কান্দি। আচ্ছা আচ্ছা, মন্মথ বলে, ভুবনকে না পায় জামাই নিয়ে তুমি রাত কাটিও। গৌর সাউ হেঁকে বলে, অত চুপে চুপে আসেন কেন জামাই ময়নার মা? গা জ্বলে যায়। ময়নার মা বলে, সদর দিয়ে আইছে। তোমার একটা মাইয়ার সাতটা জামাই চুপে চুপে আসে, মোর জামাই সদর দিয়ে আইছে। গৌর আবার কি বলতে যাচ্ছিল, কে যেন আঘাত করে তার মুখে একটা আর্ত শব্দ শুধু শোনা যায়, সাপে ধরা ব্যাঙের একটিমাত্র আওয়াজের মতো। ময়নার রঙিন শাড়ি ও আলুথালু বেশ চোখে যেন ধাঁধা লাগিয়া দেন মন্মথের। পিচুটির মতো চোখ এঁটে যেতে চাই ঘোমটা পড়া ভীরু লাজুক কচি চাষি মেয়েটার আধপুষ্ট দেহটি। এক যেন কবিতা। বিএ পাশ মন্মথর কাছে যেন চোরাই স্কচ উইস্কির পেগ, যেন মাটির পৃথিবীর জীর্ণ ক্লিষ্ট অফিসিয়াল জীবনে এক ফোঁটা টসটসে দরদ। তার রীতিমতো আপোষ হয়, তার রীতিমতো আফসোস হয় যে জোয়ান মর্দ মাঝবয়সী চাষাড়ে লোকটা এর স্বামী, ওর আদরের মেয়েটার এই আলুথালু বেশ। তবু মন্মথ জেরা করে, সংশয় মেয়েটাতে গাঁয়ের দুজন বড় লোককে এনে শনাক্ত করায়। তারপরেও যেন তার বিশ্বাস হতে চায় না। ভুবন চুপচাপ দাঁড়িয়ে আছে গায়ে চাদর জড়িয়ে, যতটা সম্ভব নিরীহ গো বেচারি সেজে। খোঁচা খোঁচা গোঁফদাড়ি ভরা মুখ, রুক্ষ এলোমেলো একমাথা চুল। মেয়েটি তাকে দেখায় না নতুন জামাইয়ের মতো। মন্মথ গর্জন করে হারানকে প্রশ্ন করে, এ তোমার নাতনির বর? হারান বলে, হায় ভগবান। ময়নার মা বলে, জিগান মিছা, কানে শোন না, বদ্ধকালা। মন্মথ বলে। ভুবন ভাবে এবার তার কিছু বলা বা করা উচিত। এমন হাঙ্গামা জানলে আইতাম না, কর্তা মিছা কইয়া আইনছে, আমারও সরাইলেরে হাটে আইছি। ঠাইরেন পোলারে দিয়া খবর দিলেন, মাইয়া নাকি মরো মরো, তখন যাই এখন যাই। তুমি অমন ছুটে এলে? আইসুম না, রাত ভরি সোনারূপা যা দিব কইছিল তাও ঠেকাই নাই বিয়াতে। মইরা গেলে গাঁও থেইকা খুইলা নিয়ে তার পামু। ও তাই ছুটে এসেছো, তুমি হিসাবি লোক বটে, মন্মথ ব্যঙ্গ করে বলে। আর কিছু করার নেই, বাড়িগুলি তল্লাশি ও তছনছ করে নিয়ম রক্ষা করা ছাড়া। জামাইটাকে বেঁধে নিয়ে যাওয়া চলে সন্দেহের যুক্তিতে গ্রেপ্তার করে, কিন্তু হাঙ্গামা হবে। দু পা পিছু হটে এখনও চাষের দল দাঁড়িয়ে আছে, ছত্রভঙ্গ হয়ে চলে যায়নি।
গাঁয়ে চাষাগুলোর কেমন যেন উগ্র মরিয়া ভাব, ভয় ডর নেই। ঘরে ঘরে তল্লাশ চলতে থাকে। একটা বিড়াল লুকানোর মতো আড়ালও যে ঘরে নেই, সে ঘরেও কাঁথা বালিশ হাঁড়ি পাতিল জিনিসপত্র ছত্রখান করে খোঁজা হয় মানুষকে। মন্মথ তাকে হারানের বাড়িতেই অল্প নেশায় রঙিন চোখা এই সব কাজেই বেরোতে হলে মন্মথ অল্প নেশা করে, মাল সঙ্গে থাকে কর্তব্য সমাপ্তির পর টানিবার জন্য। চোখ তার রঙিন শাড়ি জড়ানো মেয়েটাকে ছাড়তে চায় না। কুড়িয়ে কুড়িয়ে তাকায় ময়নার দিকে। ময়নার 20-22 বছরের জোয়ান ভাইটা উসখুস করে ক্রমাগত ভুবনের চোখ জ্বলে ওঠে থেকে থেকে। ময়নার মা টের পায় একটু যদি বাড়াবাড়ি করে মন্মথ, আর রক্ষা থাকবে না। মেয়েটাকে বলে ময়নার মা, শীতে কাঁপুনি ধরেছে, শো না গিয়া বাছা, তুমিও শুইয়া পড়ো বাবা। আপনি অনুমতি দেন দারোগাবাবু, জামাই শুইয়া পড়ুক। কত মানত কইরা মাথা কপাল কুইটা আনিছি জামাইয়ারে। ময়নার মার গলা ধরে যায়, আপনারে কি কমু দারোগাবাবু। ময়না ঘরে গিয়ে শুয়ে পড়ে, ভুবন যায় না। আরও দুবার ময়নার মা সস্নেহে আদর অনুরোধ জানায় তাকে, তবু ভুবনকে ইতস্তত করতে দেখে বিরক্ত হয়ে জোর দিয়ে বলে, গুরুজনের কথা শোনো, শোও গিয়া, খাড়াইয়া কি করবা, ঝাঁপ বন্ধ কইরা শোও। তখন তাই করে ভুবন যতই তাকে জামাই মনে না হোক, এরপর না মেনে আর কি চলে যে সে জামাই। মন্মথ আস্তে আস্তে বাইরে পা বাড়ায়, পকেট থেকে চ্যাপ্টা শিশি বার করে ঢেলে দেয় গলায়। পরদিন মুখে মুখে এ গল্প ছড়িয়ে যায় দিগদিগন্তে। দুপুরের আগে হাতিপাড়ার জগমোহন আর জোতদার চণ্ডী ঘোষ আর বড় থানার বড় দারোগার কাছে পর্যন্ত গিয়া পৌঁছায়। গাঁয়ে গাঁয়ে লোকে বলাবলি করে ব্যাপারটা আর হাসিতে ফেটে পড়ে। বাহবা দেয় ময়নার মাকে, এমন তামাশা কেউ কখনো করেনি পুলিশের সঙ্গে, এমন জব্দ করেনি পুলিশকে। কদিন আগে দুপুরবেলা পুরুষশূন্য গাঁয়ে পুলিশ এলে ঝাঁটা বটি হাতে মেয়ের দল নিয়ে ময়নার মা তাদের তাড়া করে পার করে দিয়েছিল গাঁয়ের সীমানা। সে যে এমন রসিকতাও জানে তা কে ভাবতে পেরেছিল? গাঁয়ের মেয়েরা আসে দলে দলে। অনিশ্চিত আশঙ্কার সম্ভাবনায় ভরা এমন যে ভয়ঙ্কর সময় চলছে এখন, তার মধ্যেও তারা আজ ভাবনা চিন্তা ভুলে হাসি খুশিতে উচ্ছল। মোক্ষদার মা বলে একগাল হেসে গালে হাত দিয়ে, মা গো মা, ময়নার মা, তোর মদ্যি এত?
ক্ষেন্তি বলে ময়নাকে, কিলো ময়না, জামাই কইল, দিছে কি? লাজে ময়না হাসে। বেলা পড়ে এলে কাল যে সময় ভুবন মণ্ডল গাঁয়ে পা দিয়েছিল, প্রায় সেই সময় আবির্ভাব ঘটে জগমোহনের। বয়স তার 26-27, বেটে খাটো জোয়ান চেহারা, দাড়ি কামানো, চুল আঁচড়ানো, গায়ে ঘর কাচা শার্ট, কাঁধে মোটা সুতির চাদর গায়ে ঢুকে গট গট করে সে চলেছে হারানের বাড়ির দিকে, এপাশ ওপাশ না তাকিয়ে গম্ভীর মুখে। রসিক ডাকে দাওয়া থেকে, জগমোহন নাকি? কখন আইলা? নন্দ বলে, আরে শোনো শোনো, তামুক খাইয়া যাও। জগমোহন ফিরেও তাকায় না। রসিক ভড়কে গিয়ে নন্দকে শুধোয়, এই কাণ্ড বুঝলানি? কেমনে কমু? অবাক হয়ে মুখ চাওয়াচাওয়ি করে দুজন। পথে মথুরের ঘর, তার সঙ্গে একটু ঘনিষ্ঠতা আছে জগমোহনের। নাম ধরে হাঁক দিতেই ভেতর থেকে সাড়া আসে না। বাইরের লোক জবাব দেয়, ঘরের কাছেই পথের ওপাশে একটা তালের গুঁড়িতে দুজন মানুষ বসেছিল নির্লিপ্তভাবে। একজন হাতে খোঁটা শুদ্ধ গরু বাঁধা দড়ি। তাদের একজনকে বলে, বাড়িতে নাই। তুমি কেডা? হারামজাদারে খোঁজ কেন? জগমোহন পরিচয় দিতেই দুজন তার অন্তরঙ্গ হয়ে যায় সঙ্গে সঙ্গে। ও, তুমিই আইছো ব্যাটারে দুই ঘা দিতে? তা ভয় নেই জগমোহনের। তারা আশ্বাস দেয়, হাতের সুখ তার ফসকাবে না। কাল সন্ধ্যায় গেছে গাঁ থেকে, এখনও ফেরেনি মথুর। কখন ফিরে আসে ঠিকও নাই। তার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হবে না জগমোহনকে। মথুর মুখ ফিরলে তাকে যখন বেঁধে নিয়ে যাওয়া হবে বিচারের জন্য, সে খবর পাব সবাই মিলে ছিঁড়ে কুটি কুটি করে ফেলার আগে তাকেই নয় সুযোগ দেওয়া হবে মথুরের নাক কানটা টেনে কেটে নেবার। সে ময়নার মার জামাই, তার দাবি সবার আগে। সাউরে পাইছিলা দাদা একখানা, নিজের হইলে বুঝদা। জগমোহন জবাব দেয় ঝাঁঝের সঙ্গে। চলতে আরম্ভ করে। শুনে দুজনে তারা মুখ চাওয়াচাওয়ি করে অবাক হয়ে যায়। আচমকা জামাই এলো। মুখে তার ঘন মেঘ দেখেই ময়নার মা বিপদ গণে। ব্যস্ত সমস্ত না হয়ে হাসি মুখে ধীরে শান্তভাবে অভ্যর্থনা জানায়। তার যেন আশা ছিল, জানা ছিল এ সময় এমনিভাবেই জামাই আসবে, এটা অঘটন নয়। বলে, আসো বাবা আসো। ও ময়না পীড়া দো ভালো নি আছে বেবাকে? বিয়ান বিয়ান পোলাইয়া বিয়াই বিয়ান পোলা মাইয়া আছে। আরেকটুকু ভড়কে যায় ময়নার মা। কত গোসা না জমা আছে জামাইয়ের কাটা ছাঁটা এই কথার জবাবে। ময়নার দিকে তার না তাকাইবার যে ভঙ্গিটাও ভালো ঠেকে না। পড়ন্ত রোদে লাউমাচার সাদা ফুলের শোভা ছাড়া আর কিছুই যেন চোখ চেয়ে দেখবে না শ্বশুরবাড়ির, পণ করেছে জগমোহন। লক্ষণ খারাপ। ঘর থেকে কাঁপা কাঁপা গলায় হারান হাঁকে, আসে নাই? হারামজাদা আসে নাই? হাই ভগবান, নাতিরে খোঁজে। ময়নার মা জগমোহনকে জানায়, বিয়ান থেইকা দেখে না, উথলা উঠছে। ময়নার মা প্রত্যাশা করে যে নাতিকে হারান সকাল থেকে কেন দেখে না, কি হয়েছে হারানের নাতির। ময়নার ভাইয়ের জানতে চাইবে জগমোহন, কিন্তু কোন খবর জানতেই এতটুকু কৌতূহল দেখা যায় না তার। খাড়াইয়া রইলা কেন, বসো বাবা বসো। জগমোহন বসে ময়নার পাতা পিরিশে ছোঁয় না, দাওয়ার খুঁটিতে ঠেস দিয়ে উবু হয়ে বসে। মুখ হাত ধুইয়া নিলে পারতা না, জামু গিয়া এখুনি। অখনি যাইবা? হ, একটা কথা শুইনা আইলাম, মিছা না খাঁটি জিগাইয়া জামু গিয়া। মাইয়া নাকি কার লগে শুইছিল কাইল রাতে? শুইছিল? ময়নার মা চমক লাগে। মোর লগে সই মাইয়া, মোর লগে শুইছিল, আর কার লগে শুইব? ব্রহ্মাণ্ডের মাইনষে জানছে কার লগে শুইছিল, চোখে দেখাইয়া গেছে দুয়ারে ঝাঁপ দিয়া কার লগে শুইছিল। তারপর বেধে যায় শাশুড়ি জামাইয়ে। প্রথমে ময়নার মা ঠান্ডা মাথায় নরম কথায় ব্যাপারটা বুঝাতে দিতে চেষ্টা করে, কিন্তু জগমোহনের ওই এক গো। ময়নার মাও শেষে গরম হয়ে ওঠে, বলে, তুমি নিজে মন্দ, অন্যেরে তাই মন্দ ভাবো। উঠানে মাইনষের গাদা, আমি খাড়া সামনে, একদণ্ড ঝাঁপটা দিছে কি না দিছে তুমি দোষ ধরলা? অন্যে তো কয় না। অন্যের কি, অন্যের বউ হইলে কইত। ও ছোট মন, তোমরা আজ মণ্ডলের নামে এমন কথা কইলা, কাল কইবা জুয়ান ভাইয়ের লগে কেন কথা কয়, কওন উচিত, ও মাইয়া সব পারে। তখন আর শুধু গরম কথা নয়, ময়নার মা গলা ছেড়ে উদ্ধার করতে আরম্ভ করল জগমোহনের 14 পুরুষ। হারান চাপা গলায় চেঁচায়, আইছে নাকি? আইছে হারামজাদা? হাই ভগবান, আইছে! ময়না কাঁধে ফুঁপিয়ে ফুঁপিয়ে ছুটে আসে পাড়া বেড়ানি, নিন্দা ছড়ানি নিতাই পালের বউ আর কয়েকজন প্রতিবেশী স্ত্রীলোক। কি হইছে গো ময়নার মা? নিতাই পালের বউ শুধায়, ময়না কাঁদে কেন?
তাদের দেখে সম্বিত ফিরে পায় ময়নার মা। ফোঁস করে ওঠে, কাঁদে কেন? ভাইটারে ধইরা নিছে, কাঁদব না? জামাই বুঝি আইছে খবর পাইয়া। শুনছ বাবা, শুনবা? শুনবা বাছা, শুনবা? বইতে দাও, জিরাইতে দাও। ময়নার মার বিরক্তি দেখে ধীরে ধীরে অনুচ্ছক পদে মেয়েরা ফিরে যায়। তাকে ঘাঁটাবার সাহস কারো নেই। ময়নার মা মেয়েকে ধমক দেয়, কাঁদিস না, বাপেরে নিয়া ঘরে গেছিলি, বেশ করেছিলি, কাঁদনের কি? বাপ নাকি? জগমোহন বলে ব্যঙ্গ করে, বাপ না? মণ্ডল 10টা গায়ের বাপা। খালি জন্ম দিলেই বাপ হয় না, অন্ন দিলেও হয়। মণ্ডল আমাগো অন্ন দিছে, আমাগো বুঝাইছে, সাহস দিছে, এক সাথ করেছে, ধান কাটাইছে। না তো চণ্ডীঘোষ নিত বেবাক থানা। তোমারে কই জগু, হাতে ধইরা কই, বুইঝা দেখো, মিছা গোসা কইরো না। বুইঝা কাম নাই, অখন যায়। রাতটা থাইকা যাও, জামাই আইলা গেল। গিয়া মাইনসে কি কইবে? জামাইয়ের অভাব কি? মাইয়া আছে, কত জামাই জুটব। বেলা শেষ হইতে না হতে ঘনিয়ে এসে শীতের সন্ধে অল্প অল্প কুয়াশা নেমেছে। খুঁটের ধোঁয়া আর গন্ধে নিশ্চল বাতাস ভারী। যায় বলেই যে গা তোলে জগমোহন তা নয়, ময়নার মারও তা জানা আছে যে সে শুধু শাশুড়ির সঙ্গে ঝগড়া করে যায় বলেই জামাই গটগট করে বেরিয়ে যাবে না। ময়নার সাথে বোঝাপড়া, ময়নাকে কাঁদানো এখনও বাকি আছে। যদি যায় জামাই, মেয়েটাকে নাকের জলে চোখের জলে এক করিয়ে তারপর যাবে। আর কথা বলে না ময়নার মা। আস্তে আস্তে উঠে বেরিয়ে যায় বাড়ি থেকে। ঘরে কিছু নেই, মোয়া মুড়ি কিছু জোগাড় করতে হবে। খাক বা না খাক, সামনে ধরে দিতেই হবে জামাইয়ের। চোখ মুছে নাক ঝেড়ে ময়না বলে ভয়ে ভয়ে, ঘরে আসো, খাসা আছি, শুইছিলা তো? না, মা কালীর কিরা, শুই নাই। মার কওনে খালি ঝাঁপটা দিছিলাম, বাঁশটাও লাগাই নাই। ঝাঁপ দিছিলা, শোও নাই, বেউলা সতী। ময়না তখন কাঁদে, তোমার লগে আইজ থেইকা শেষ। ময়না আরও কাঁদে। ঘর থেকে হারান কাঁপা গলায় হাঁকে, আসে নাই? ছোঁড়া আসে নাই? হাই ভগবান! থেমে থেমে এক একটা কথা বলে যায় জগমোহন। না থেমে অবিরাম কেঁদে চলে ময়না, যতক্ষণ না কান্নাটা একঘেয়ে লাগে জগমোহনের। তখন কিছুক্ষণ সে চুপ করে থাকে। মুড়ি মোয়া জোগাড় করে পাড়া ঘুরে ময়নার মা যখন ফিরে আসে তখন ময়না চাপা সুরে ডুকরে ডুকরে কাঁদছে। বেড়ার বাইরে সুপারি গাছটা ধরে দাঁড়িয়ে থাকে ময়নার মা। সারাদিন পরে এখন তার দুচোখ জলে ভরে যায়।
জোতদারের সাথে, দারোগা পুলিশের সাথে লড়াই করা চলে, অবুঝ পাষণ্ড জামাইয়ের সাথে লড়াই নেই। আপন মনে আবার হাঁকে হারান, আসে নাই? মোর মরণটা আসে নাই? হাই ভগবান! জগমোহন চুপ করেছিল। এতক্ষণ পরে হঠাৎ সে জিজ্ঞাসা করে, শালার খবর? উজাড়ে ধরছে ক্যান? ময়নার কান্না থিতিয়ে এসেছিল। সে বলে, মণ্ডল খুড়ার লগে গোঁদলপাড়া গেছিল, ফিরতি পথে একা পাইয়া ধরছে। ক্যান ধরছে? কাইল জব্দ হয়েছে সেই রাগে বুঝি? বসে বসে কি ভাবে জগমোহন। আর কাঁদায় না ময়নাকো। ময়নার মা ভেতরে আসে। কাঁসিতে মুড়ি আর মোয়া খেতে দেয় জামাইকে। বলে, মাথা খাও, মুখে দাও। আবার বলে, রাইত কইরা ক্যান যাইবা বাবা, থাইকা যাও। থাকনের বোনায় মা দিব্যি দিছে। তবে খাইয়া যাও। আখা ধরাই, পোলাটারে ধইরা নিছে, পরাণ পোড়াই। তোমারে রাখা জড়ামু ভাবিয়াছিলাম। না, রায়ত বাড়ে। আবার কবে আইবা দেখি। উঠি উঠি করেও দেরি হয়। তারপর আজ সন্ধেরাতেই পুলিশের হানার সেরকম শোর ওঠে কাল মাঝরাত্রির মতো। সদলবলে মন্মথ আবার আচমকা হানা দিছে। আজ তার সঙ্গের শক্তি কালের চেয়েও অনেক বেশি। তার চোখ সাদা, সোজাসুজি প্রথমেই হারানের বাড়ি। কি গো মণ্ডলের শাশুড়ি? মন্মথ বলে ময়নার মাকে, জামাই কোথা? ময়নার মা চুপ করে দাঁড়িয়ে থাকে। এটা আবার কে? জামাই ময়নার মা বলে। বা, তোর তো মাগি ভাগ্যি ভালো, রোজ নতুন নতুন জামাই জোটে, আর তুই ছুরি এই বয়সে।
হাতটা বাড়িয়েছিল মন্মথ রসিকতার সঙ্গে। ময়নার থুতনি ধরে আদর করে একটু নেড়ে দিত। তাকে পর্যন্ত চমক দিয়ে জগমোহন লাফিয়ে এসে ময়নাকে আড়াল করে গর্জে ওঠে, মুখ সামলাইয়া কথা কইবেন। বাড়ির সকলকে, বুড়ো হারানকে পর্যন্ত গ্রেপ্তার করে আসামি নিয়ে রওনা দেবার সময় মন্মথ দেখতে পায়, কালকের মতো না হলেও লোক মন্দ জমেনি। দলে দলে লোক ছুটে আসছে চারিদিক থেকে। জমায়েত মিনিটে মিনিটে বড় হচ্ছে। মথুরের ঘর পার হয়ে পানা পুকুরটা পর্যন্ত গিয়ে আর এগোনো যায় না। কালের চেয়ে 7-8 গুণ বেশি লোক পথ আটকায়। রাত বেশি হয়নি, শুধু এ গাঁয়ের নয়, আশেপাশের গাঁয়ের লোক ছুটে এসেছে। এটা ভাবতে পারেনি মন্মথ। মণ্ডলের জন্য হলে মানে বোঝা যেত। হারানের বাড়ির হারানের বাড়ির লোকের জন্য চারিদিকের গাঁ ভেঙে মানুষ এসেছে। মানুষের সমুদ্র, ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। ময়না তাড়াতাড়ি আঁচল দিয়ে রক্ত মুছিয়ে দিতে আরম্ভ করে জগমোহনের। ৯০ বছরের বুড়ো হারান সেইখানেই মাটিতে মেঘের কোলে এলিয়ে নাতির জন্য উতলা হয়ে কাঁপা গলায় বলে, ছোঁড়া গেল কই, কই গেল, হায় ভগবান! আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। এরকম নতুন নতুন গল্প ও কবিতা শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.